ঢাকার savar এ নিখোঁজের দুদিন পর অপহরণকৃত এক শিশুকে উদ্ধার করেছেন পুলিশ। এ সময় শিশুটির সৎ বাবাসহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্ত তার অপহরণের পর মুক্তিপণ দাবি করেছিলেন শিশুটির সৎ বাবা মুসলিম পাটোয়ারি। গ্রেপ্তারকৃতরা হলেন অপহরণকৃত শিশুটির সৎ বাবা মুসলিম পাটোয়ারি ও তার সহযোগী মোশরাফ। বুধবার চব্বিশে এপ্রিল দুপুরে savar মডেল থানায় এক সংবাদ সম্মেলনে এ সত্যতা জানান ঢাকা জেলা অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহি কাফি।
আর একজন লোক আসছিল, আমি নিচে আমার জামাই নয় গিলাস ভাঙ্গার কথা কয়া নিয়ে গেছে, গাড়ির একটা গিলাস ভাঙছে, আম গাছে ডিল দিছে, নিয়ে হেই আটকাইয়া টাকা চাইছে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা
আপনার ছেলের বয়স কত? কত টাকা? কোথায় নিয়ে গেছিল?
নিয়ে গেছে। কয় চিটাগাং
হ্যাঁ, ছেলে কি পড়াশোনা করে?
হালে হ্যাঁ, মাদ্রাসায় পড়ে রাখছিল দুই দিন, দুই দিনের ভিতরে আমরা যাই পড়ছি।
পুলিশ উদ্ধার করছে।
হ্যাঁ
আজকে যে আসামি সেকেন্ড
হ্যাঁ, এই চার বছর চলে।
আপনি কি করেন?
না, চাকরি করি গার্মেন্টসে। হুম, জিকা গার্মেন্টস। জি,
আপনার বাসা কোথায় আপা?
ইমান
এই যে পুলিশ উদ্ধার করলো, কেমন লাগছে?
ভালো থাকেন।
ভালো,
পুলিশ কোথা থেকে উদ্ধার করছে?
চাঁদপুর থেকে।
ইমামুল।
ইমামুল, তোমাকে কি মারধর করছিল?
জি না,
কে নিয়ে গেছিল তোমাকে?
আমার আব্বু।
কি বলে নিয়ে গেছিল?
কইছে কি আমরা অনেক গেতাছি, বেড়াইতে গেতাছি।
বেড়াইতে।
তারপর ওইখানে নেওয়ার পর তোমার কি করছে?
কইছে কি যা যা কমু না করলে মারমু।
কি শিখাই দিচ্ছে তোমাকে?
ভয় দেখাইছে না?
কইছে কি গাছ ইট মারছি, গাছে যা লাগছে, আবার টাকা চাইছে।
যে বিষয়টিতে নিয়ে কথা বলবো, এটি একটি আট বছর বয়সী একটি শিশু বাচ্চা যাকে অপহরণ করা হয়েছিল এবং মুক্তিপণ দাবি করা হয়েছিল। সেই ভিকটিমকে আমরা উদ্ধার করি এবং এ সংক্রান্তে আসামিদেরকে গ্রেফতার করি। সে বিষয়ে মূলত আমরা কথা বলবো। এই ঘটনার যিনি ভিকটিম আট বছর বয়সী ইমামুল, তিনি একুশ তারিখে নিখোঁজ হয়ে যান। তার মা একজন গার্মেন্টস কর্মী। তিনি বাড়িতে এসে যখন দেখেন যে তার শিশু সন্তানটি বাড়িতে নেই, তখন খোঁজ খবর করতে থাকে, খুঁজে না পেয়ে এক পর্যায়ে বাইশ তারিখে একুশ তারিখে মিসিং হয়, বাইশ তারিখে savar থানায় এসে জিডি করেন। জিডি করার পরে জিডির যিনি আইও মাহমুদুল হাসান, তিনি মূলত এই শিশুটি কোথায় গিয়েছে খোঁজা শুরু করেন। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ভদ্রমহিলা অর্থাৎ ভিকটিমের যিনি মা, তার কাছে তার হাজব্যান্ড ফোন করে বলেন যে তিনি এই বাচ্চাটিকে খুঁজতে বের হয়েছিলেন এবং তিনি ব্রাহ্মণবাড়িয়া আসলে এই বাচ্চাটিকে আটকে রেখেছে এবং সেই সাথে তাকেও আটকে রেখেছে। এই বিষয়টি আমাদের থানা পুলিশ জানতে পারে। পরবর্তীতে তার হাজব্যান্ড, তাকে আমরা লোকেট করার চেষ্টা করি যে তিনি আসলে কোথায় রয়েছেন এবং বাচ্চাটিকেও লোকেট করার চেষ্টা করি। এর মধ্যে ভদ্রমহিলা অর্থাৎ এই বাচ্চার যে মা, তাকে ফোন করে পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি করা হয়। বলা হয় যে এই পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ না দিলে তাকে হত্যা করা হবে।
পরবর্তীতে পুলিশ বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে সর্বশেষ গতকাল আমরা চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা থেকে প্রথমে আমরা অন্য আরেকজন আসামি যার নাম মোশাররফ হোসেন, তার বাড়ি থেকে, তার হেফাজত থেকে আমরা এই বাচ্চাটিকে উদ্ধার করি এবং তার দেওয়া তথ্য মতে এই ঘটনার সাথে জড়িত এই ভিকটিমের যিনি সৎ পিতা, অর্থাৎ এই পারুল বেগম, তার বর্তমান স্বামী, তাকে আমরা গ্রেফতার করি। মূলত এই তার স্বামী যিনি মুসলিম পাটোয়ারি, তিনি এই বাচ্চাটিকে খেলার কথা বলে, তাকে খেলনা কিনে দেওয়ার কথা বলে তাকে নিয়ে বাইরে যায়, বলে বেড়াতে যাবে। পরবর্তীতে তাকে নিয়ে চাঁদপুরে উপস্থিত হয় এবং সেখানে তাকে ভয়ভীতি দেখায় যে তাকে মেরে ফেলবে, সে যদি চিৎকার করে বা কোনো ধরনের শব্দ করে তাহলে তাকে মেরে ফেলবে। এরকম একটি পরিস্থিতি তৈরি করে বিধায় শিশুটি তখন সেখানে ভয়ে আতঙ্কে চুপ করে থাকতে বাধ্য হয় এবং পরবর্তীতে সে অন্য মানুষ দিয়ে সে কিন্তু এই কাজটি করায় যে তার বাচ্চার মুক্তিপণ দাবি করে পঞ্চাশ হাজার টাকা। মূলত তার সৎ পিতা তাকে অপহরণ করে নিয়ে যায় এবং সেখানে আটকে রাখে, জিম্মি অবস্থায় রাখে। পরবর্তীতে পুলিশ তাদেরকে উদ্ধার করে। সংশ্লিষ্ট অনেককেই সন্দেহ করে থাকি, কিন্তু কোনো সন্তানের পিতা কিংবা মাতা তাদেরকে সাধারণত সন্দেহের তালিকায় আসে না। যেহেতু এটি এই এই মুসলিম পাটোয়ারি তিনি দ্বিতীয় স্বামী এবং এই সন্তানের জৈবিক পিতা নন, তো সেক্ষেত্রে প্রথমে আমাদের খানিকটা সন্দেহ হয়, যেটি আমাদের এই ঘটনার যিনি বাদী অর্থাৎ ভিকটিমের এই শিশু সন্তানের মা, তিনি কিন্তু কখনোই বিশ্বাস করেন নাই। আমরা তাকে সেভাবে বলিও নাই। পরবর্তীতে যখন আমরা তার এই তথ্যগুলির মধ্যে অসঙ্গতি পাই এবং আমরা অভিযান পরিচালনা করে এক পর্যায়ে দ্বিতীয় যে আসামি মোশাররফ হোসেন, তাকে যখন আমরা গ্রেফতার করি, গ্রেফতার করার পর তার স্বীকারোক্তি মতে আমরা পরবর্তীতে এই আসামিকে গ্রেফতার করি এবং আমরা জানতে পারি যে মূলত তিনি পিতা হয়েও সন্তানকে অপহরণ করে মুক্তিপণ আদায়ের লক্ষ্যে তাকে জোরপূর্বক আটকে এখান থেকে চাঁদপুর হাজীগঞ্জে নিয়ে গিয়েছিল।